আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকে কথা হবে সূরা কাউসারের তাফসীর, অর্থাৎ হাউজে কাউসার নিয়ে গুরুত্বপূর্ণ কথা হবে। সূরা কাউসার এটি একটি পবিত্র কোরআনে কারীমের মাঝে সবচেয়ে কনিষ্ঠ একটি সূরা, মাত্র তিন আয়াত বিশিষ্ট। পবিত্র কোরআনে কারীমের মাঝে এটির থেকে ছোট কোনো সূরা নেই, এটি সবচেয়ে ছোট তিন আয়াত বিশিষ্ট সূরা। এটি মক্কার ভিতর অবতীর্ণ হয়েছে। এটা যেন ঝিনুকের মাঝে মুক্তার মালা। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ রহমত, বারাকাত, প্রাণ প্রাচুর্যে ভরা এই সূরার মাঝে। আমরা ইনশাআল্লাহ আজকে এই সূরা কাউসার সম্পর্কে জেনে নিব। সর্বপ্রথম আমরা জেনে নিব সবাবে নুজুল বা শানে নুজুল সম্পর্কে। এই পবিত্র কোরআনে কারীমের এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কখন এবং কেন নাজিল করলেন সেটা আমরা জেনে নিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থেকে পবিত্র কোরআনে কারীমের দাওয়াত দিতে লাগলেন, মানুষগুলি আস্তে আস্তে করে অনেক মানুষ মুসলমান হতে লাগলো, ঈমান গ্রহণ করতে লাগলো। তখন থেকে মানুষগুলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা শুরু করে দিল। এর মাঝে দিন যাচ্ছে, মানুষগুলি আস্তে আস্তে ইসলামের ছায়াতলে দীক্ষিত হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স বাড়তেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয়টি বাচ্চা হলেন, তিনটি মেয়ে এবং তিনটি ছেলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সমূহের মাঝে কোনো ছেলেই জীবিত ছিলেন না। প্রতিটি সন্তানই ছোট বয়সে, অল্প বয়সে তিনি মৃত্যুবরণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে জীবিত রাখলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুঃখে ব্যথায় ব্যথিত হয়ে তিনি মনের ভিতর কষ্ট নিয়ে বসে আছেন। আর এদিকে মক্কার কাফের মুশরিকরা অনেক আনন্দ, অনেক খুশি হতে লাগলো। এবং আস ইবনে ওয়াইল নামক একজন ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চির দুশমন ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কার কাফের এবং মুশরিকরা সমালোচনার আড্ডায় মেতে উঠল। তাদের মাঝে উপস্থিত ছিল Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Kab bin Ashraf এবং আস ইবনে ওয়াইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা নিয়ে তারা মগ্ন ছিল। এমন সময় হঠাৎ করে আস ইবনে ওয়াসেল দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পর তারা লোকদেরকে উদ্দেশ্য করে আস ইবনে ওয়াসেল বলতে লাগলো, আইয়ুহার রিজাল, হে মানুষ সকল, ফাইন্নাহু রাজুলুন আবতার, মোহাম্মদকে নিয়ে তো ভয় পাওয়ার কি আছে, মোহাম্মদকে নিয়ে তো চিন্তা করার কি আছে? মোহাম্মদ তো হলো আবতার, সে তো হলো নির্বংশ, তার তো কোনো ছেলে সন্তান নেই। তার মৃত্যুর পর তার এই ধর্মের, তার এই ইসলামের নাম নেওয়ার মতনও পৃথিবীতে কেউ থাকবে না। মোহাম্মদও মারা যাবে, সাথে সাথে তার এই ধর্ম পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে। এ কথা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানের ভিতর গিয়ে পৌঁছল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের ভিতর খুব ব্যথা পেলেন। তিনি ব্যথায় ব্যথিত হয়ে তার চক্ষু থেকে অশ্রু প্রবাহিত লাগলো হতে লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাজদায় পড়ে তিনি কান্নাকাটি করতে লাগলেন আর বলতে লাগলেন, হে আল্লাহ, সত্যিই কি তাহলে এই দিন ইসলাম চলে যাবে আমার মৃত্যুর পর? তিনি কান্নাকাটি করতে লাগলেন। এখন কথা হলো যে আস ইবনে ওয়াইল মক্কার রীতিনীতি ছিল আবতার বলা হয় তাকে, যার কোনো ছেলে সন্তান হয়নি তাকে বলা হয় আবতার বা আটখোরা। কিন্তু তাদের পরিভাষায়, তাদের সংজ্ঞায় নবীজি কখনো আটখোরা বা আবতার ছিলেন না, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান অবশ্যই হয়েছে কিন্তু মৃত্যুবরণ করেছে, তাহলে তাকে আবতার বলা হয় না। কিন্তু তারপরেও কাফের মুশরিকরা তাকে আবতার বলে। কেন বলে? মনের জ্বালায় বলে। প্রতিপক্ষের উন্নতি আরেকজনে কিন্তু সহ্য হয় না। শত্রুর ছেলে যখন মেট্রিক পাশ করে তখন শত্রু বলে, আরে সে মেট্রিক পাশ করুক কিন্তু আয়ে পড়তে পারবে না। যখন আয়ও ভর্তি হয়ে যায় বলে আয় পড়লে কি হবে, ভালো রেজাল্ট করতে পারবে না। যখন ভালো রেজাল্ট করে ফেলা তখন বলে যে বিয়ে পড়তে পারবে না। যখন বিয়ে পড়ে তখন বলে যে চাকরি করতে পারবে না, লেখাপড়া যতই করুক। যখন চাকরিও পেয়ে যায় তখন বলে আরে বেতন পাবে না, চাকরি যতই করুক। পৃথিবীতে কেমন কোনো চাকরি আছে যার বেতন নাই? অবশ্যই বেতন আছে। এগুলি কেন বলে? মনের জ্বালায় একজন অপরজনকে সহ্য করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তারা সহ্য করতে পারতো না, মনের জ্বালায় তাকে আবতার বলে দিল আস ইবনে ওয়াইল এবং কাফের মুশরিকরা। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই যে একটা আক্রোশ, একটা বিরক্তিকর ভাব, শত্রুতামি ভাব, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো ব্যক্তিগত কারণে নয়, এটা কোরআনের জন্য, হাদিসের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে দ্বীনের দিকে, একত্ববাদের দিকে ডাকে, এজন্যই তারা রাগান্বিত হয়ে গেল। ব্যক্তিগতভাবে নবীজির সাথে সম্পর্ক তাদের পূর্বে অনেক ভালো ছিল। যেমন আবু লাহাব নবীজির জন্মের সংবাদ শুনে তার দাসী সুহাইবাকে তিনি মুক্ত করে দিলেন এবং নবীজিকে সকলে আল আমিন উপাধি দিলেন। কিন্তু যখন থেকে আল্লাহর দিকে ডাকে তখন তাদের পছন্দ হয় না, কারণ তারা আল্লাহকে, কোরআনকে এবং দ্বীন ইসলামকে পছন্দ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পবিত্র কোরআনে কারীম তেলাওয়াত করত এবং মানুষদেরকে আল্লাহর দিকে, ধর্মের দিকে, কোরআনের দিকে, দ্বীন ইসলামের দিকে ডাকতো, তখন কাফের মুশরিকরা হট্টগোল শুরু করে দিত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দিতে শুরু করে দিত, যেন তিনি মানুষদেরকে কোরআনের দিকে, আল্লাহর দিকে ডাকতে না পারে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক আয়াতে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিকরা চায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে, কোরআনের আলোকে, দ্বীন ইসলামের আলোকে ফু মেরে ফুৎকার দিয়ে নিভিয়ে দিবে, কিন্তু তারা জানে না যে তারা এটাকে নিভাতে পারবে না, কারণ এটা সাধারণ কোনো আলো নয়, এটা হলো পাওয়ারফুল আলো, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাত দিয়ে নিজ কুদরতিভাবে তিনি তা নিয়ন্ত্রিত করেন। যেমন উদাহরণস্বরূপ, আমরা পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি সূর্যের আলো নিবানোর জন্য আমরা জমিন থেকে উপরের দিকে তাকিয়ে সূর্যের দিকে মুখ করে ফু দেই, সূর্যের আলো কিন্তু আমরা নিভাতে পারবো না, কারণ এটা অনেক বড় একটি পাওয়ারফুল। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় কথার কথা যে তারা যেহেতু ফু দিয়ে নিভাতে চাচ্ছে, এত দূর থেকে ফু লাগতেছে না, আল্লাহ যদি এই কথা ভেবে সূর্যটা মানুষের মাথার কাছাকাছি এনে দেয় ফু লাগার জন্য, তাহলে কিন্তু ফু দিয়ে আমরা সূর্যের আলো নিভাবো দূরের কথা, বরঞ্চ সূর্যের আলোর কারণে আমরা নিজেরাই মরে যাব, নিভে যাব। তদ্রূপভাবে যারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায় তারা নিজেরাই মারা যাবে, কিন্তু কোরআনের আলোকে, দিন ইসলামের আলোকে, দিনের আলোকে নিভানো যাবে না। আরে সূর্য বাদ দিলাম, সাধারণ একশো পাওয়ারি, দুশো পাওয়ারি, পঞ্চাশ পাওয়ারি, বিশ ওয়ার্ডের, তেরো ওয়ার্ডের, আট ওয়ার্ডের যে লাইট আছে, ওই লাইটই তো আমরা ফু দিয়ে নিভাতে পারবো না। আমরা যদি বারবার ফু দিয়ে নিভাতে পারবো, সেটা আমরা নিভাতে পারবো না, বরং লাইটের কাছে যারা যাবে তারা আরো মারা যায়, কোরআনের কাছে যারা যাবে তারা মারা যায়। দেখবেন কোনো কোনো সময় ওই পোকা তারা আত্মবিসর্জন দেয়, অর্থাৎ আলো দেখে তারা পাগল হয়ে লাইটের কাছে গিয়ে দাপ মেরে লেগে যায় আলো ধরার জন্য, খাওয়ার জন্য, কিন্তু তারা আলোর কোনো ক্ষতি করতে পারে না, আলো খেতে পারে না, ধরতে পারে না, বরং নিজেরাই নিচে পারে মারা যায়। এভাবে অনেক ওই পোকা মারা যায়। তদ্রূপভাবে যারা চায় কোরআনের আলোকে নিভিয়ে দিতে, এই দিন ইসলামের আলোকে নিভিয়ে দিতে, তারা নিজেরাই মারা যাবে, কিন্তু কোনোদিন কোরআনের আলোকে তারা কখনো নিভাতে পারবে না। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি আলো। কিন্তু তারপরেও তারা চায় কোরআন না মানার জন্য, কোরআন থেকে মানুষদেরকে সরিয়ে দেওয়ার জন্য, এবং কোরআনের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তার শত্রুতা প্রকাশ করে আবতার বলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা শুনলেন, মনের ব্যথায় ব্যথিত হয়ে তিনি সাজদায় পড়ে কান্না করতে লাগলেন। আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহ সত্যি কি তাহলে আমার মৃত্যুর পরে দিন ইসলাম এই কোরআন নিভে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ পর্যন্ত কেঁপে উঠল তার কান্না করার কারণে। আল্লাহ তাআলা সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী দিয়ে পাঠিয়ে দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর পাশে দাঁড়িয়ে তার পিঠ মোবারক হাত দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাজদা থেকে উঠুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাদিয়া দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়ার কথা শুনে তিনি উঠলেন। ওঠার পর তিনি মুসকি মুসকি হাসলেন, মনে মনে খুশি হয়ে গেলেন, কারণ আল্লাহর পক্ষ থেকে হাদিয়া, যে যত বড় তার হাদিয়াও তত বড় হয়। আজকে যদি আমাকে হাদিয়া দেয় একজন রিক্সা চালক, তাহলে সে বেশি থেকে বেশি আমাকে পঞ্চাশ টাকা হাদিয়া দেবে। আর যদি চেয়ারম্যানের হাদিয়াটা দেয়, চেয়ারম্যানের হাদিয়াটা হবে পাঁচশো টাকা দামের, এমপির হাদিয়াটা হবে হাজার টাকা দামের। আর যদি প্রধানমন্ত্রী হাদিয়া দেয় তাহলে একদম আরো বেশি, যে যত বড় তার হাদিয়াটাও তত বড় হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাদিয়া নিশ্চয়ই অনেক বড়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনিয়ে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এটাই হলো শানে নুজুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসকি মুসকি হাসতে লাগলেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে হে নবী, কোনো ভয় নেই, আপনার মৃত্যুর পর কোনোদিন এই দিন ইসলামের আলো নিভে যাবে না, আপনি নির্বংশ না, যারা বলে তারাই নির্বংশ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন আপনার বাচ্চা, আপনার ছেলেরা মারা যাওয়ার কারণ হলো কয়েকটি, তার মাঝে একটি হলো মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই আয়াতের মর্যাদা রক্ষা করতে গিয়ে এবং আপনার মর্যাদা রক্ষা করতে গিয়ে, কারণ আয়াতের ভিতর বলা হয়েছে মুহাম্মদ তিনি হবেন যে কোনো পুরুষের পিতা হবে না, সুতরাং আপনি যদি পুরুষের পিতা হন তাহলে তো আয়াত ঠিক রইল না। আয়াতের মর্যাদা রক্ষার জন্য আপনার সন্তানকে মৃত্যুবরণ করানো হয়েছে, তবে দেওয়া হয়েছে এই কারণে যেন আপনাকে কেউ আবতার না বলতে পারে। এবং এখন প্রশ্ন আসতে পারে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো সন্তান হলো, তাহলে পুরুষের পিতা নয় কেন? ছোট সন্তানদেরকে পুরুষ বলা হয় না। মানুষের বয়সের তারতম্য আছে, শিশুকাল, কিশোরকাল, যুবককাল, বৃদ্ধাকাল। যুবক এবং বৃদ্ধকে পুরুষ বলা হয়, ছোটদেরকে পুরুষ বলা হয় না। যেমন দেখবেন কোনো দাদা যদি ছোট্ট বাচ্চাকে, তিন চার বছরের বাচ্চাকে বলে এক গ্লাস পানি আন, সে যদি এক জগ পানি নিয়ে আসে, দাদা খুশি হয়ে পিঠের ভিতর থাপ্পড় দিয়ে বলে বেঁচে থাকলে একটা বেটাই হবে রে। কারণ বোঝা গেল সে বেড়া না, সামনে বেড়া হবে। অর্থাৎ যুবক এবং বৃদ্ধাকালকে বলা হয় পুরুষ, আর ছোট বাচ্চাকে পুরুষ বলা হয় না। আরেকটি কথা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন না নিয়ে নিতেন, যদি রাখতেন দুনিয়াতে, তাহলে কি দেখা যেত যে কিছু সংখ্যক অতি উৎসাহিত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে তার সন্তানদেরকে নবীর আসনে বসিয়ে দিতেন। কিন্তু এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার বহির্ভূত কাজ, কারণ নবীজি হলো শেষ নবী। নবীজি বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আর আসবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নবীজির সন্তানকে নবুয়ত না দিতেন তাহলে ইহুদিরা বলতো আমাদের নবীরাই ভালো, বেশি মর্যাদাপূর্ণ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসমাইলকে প্রাপ্তবয়স্ককে নবুয়ত দিলেন। বাবাও নবী, ছেলেও নবী, এবং ইয়াকুব নবী তিনিও নবী, তার সন্তান ইউসুফ সেও নবী, কিন্তু শেষ নবী তিনি নবী হলেন, কিন্তু তার সন্তানরা নবী হতে পারল না, সুতরাং তিনি কম মর্যাদার অধিকারী। এই কথা ভেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সন্তান দেওয়ার পর তিনি উঠিয়ে নিলেন আপনার মর্যাদা রক্ষার্থে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মুচকি হাসি দিলেন। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসতেছেন কেন? নবীজি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর সূরা নাজিল করেছে, সূরা কাউসার। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো মা মানাল কাউসার, কাউসার কাকে বলে? সাহাবীরা বললেন, আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আমরা জানি না। কাউসার কি এটা ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন কেরামগণ অনেকগুলি মতামত বর্ণনা করেছেন। সবচেয়ে প্রসিদ্ধ অর্থ হলো কাউসার মানে এটা হলো আল্লাহ প্রদত্ত বিশাল নিয়ামত, অসংখ্য নিয়ামত। এবং আরেকটি অর্থ হলো, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। আরেকটি অর্থ হলো ওয়ারাফা'না লাকা যিকরাক, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান সম্মান দেওয়া। পৃথিবীতে ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসের নাম হলো ইমা এই মর্যাদা। কোনো ব্যক্তিকে যদি সম্মান না করা হয় তাহলে তার কোনো মর্যাদা নাই, আর কোনো ব্যক্তিকে যদি অধিক সম্মান করা হয় এটাই তার জন্য সবচেয়ে বেশি পাওনা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি সম্মান দিলেন, তার নামকে উঁচু করে দিলেন। যেহেতু আস ইবনে ওয়াইল বলছিল যে পৃথিবীর কোনো মানুষই তার নাম নেবে না, অথচ নবীজির নাম আল্লাহ পাক রব্বুল আলামিন এমন উঁচু করলেন সমস্ত মানুষই মুসলমানরা তার নাম নেয়। কালিমা পড়তে গেলে মুসলমান হওয়া মাত্রই নবীজির নাম, কালিমা শাহাদাতে নবীজির নাম, আজান দিতে গেলে নবীজির নাম, দুরূদ পড়তে গেলে নবীজির নাম, তাশাহুদ পড়তে গেলে নবীজির নাম, অর্থাৎ মানুষের মুখে মুখে জিকিরের মতন করে দিলেন। এটাই হলো ওয়ারাফা'না লাকা যিকরাক। কাউসারের আরেকটি বাক্য হলো হাযা ফি হাযা নাহরু ফিল জান্নাহ, হাযা নাহরু ফি ইয়াউমিল হাশরি। দুইভাবে হাদিস এসেছে। এটা হলো জান্নাতের একটি ঝর্ণার নাম, এটি হলো জান্নাতের একটি কূপের নাম, এটি হলো ময়দানে মাহশরের মাঝে একটি কূপের নাম। অর্থাৎ কূপটি এত সুন্দর, এত বড় যা হাউজে কাউসার বলে নামকরণ করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই কূপটি হলো চার কোণ বিশিষ্ট স্কয়ার, এবং এক কোণা থেকে অপর কোণা যেতে হলে একশো বছর পর্যন্ত ঘোড়া দৌড়িয়ে যেতে হবে, এত বড়। এবং কূপের উপর দিয়ে যে পানি প্রবাহমান হবে সেটা হলো মুক্তা এবং ইয়াকুতের উপর দিয়ে পানি প্রবাহমান হবে, এবং তার সংখ্যা থাকবে গ্লাসে। নবীজি বলেন হাউজে মাসিরাতুন শাহরিন মাউহু আবিয়াদু মিনাল লাবান ওয়া রিহুহু আতয়াবু মিনাল মিস্ক ওয়া কিজানুহু কানুজুমিস সামা মান শারিবা মিনাল হাউজি ফালা ইয়াজমাউ আবাদান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার গ্লাসের সংখ্যা হবে আকাশের নক্ষত্রের চেয়েও বেশি। কারণ হলো অনেক মানুষ যদি পান করে তাহলে তো এটা অনেক সময় লাগতে পারে। সাহাবী জিজ্ঞেস করলেন, নবীজি বলেন না, অনেক অসংখ্য গ্লাস এটার ভিতর রয়েছে এবং তার পানি হবে দুধের চেয়েও সাদা, মেশকে আম্বরের চেয়েও সুঘ্রাণ এবং মধুর চেয়েও মিষ্টি, দুধের চেয়েও সাদা, এত সুন্দর হবে। নবীজি বলেন, এই পানি যে একবার পান করবে তার জীবনে আর কখনো কোনোদিন পানি পিপাসা হবে না। আমরা জান্নাতে যাওয়ার পর, মানুষ জান্নাতে যাওয়ার পর যে পানি খাবে, জান্নাতে দুধের নহর আছে, শরাব আছে, মধুর নহর, এগুলি মানুষ পিপাসার্ত হয় না, মানুষ মজার জন্য খাবে। যেমন ভাবে আমরা অনুষ্ঠানে গিয়ে আমরা কোল্ড ড্রিঙ্কস, কোমল পানীয় খাই, ক্ষুধার কারণে নয়, মজার কারণে। মানুষ জান্নাতে যাওয়ার পর পানি পান করবে মজার কারণে। নবীজি বলেন, এর থেকে কারা পানি পান করবে? যখন মানুষগুলির মাথার উপর, মানুষগুলি যখন হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর, মানুষের অর্ধ হাত, মানুষের মাথার অর্ধ হাত উপরে যখন সূর্য আসবে, ঠাস ঠাস করে মগজগুলি নিচে গলে পড়বে, মানুষগুলি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবে এবং মানুষের এত পিপাসা লাগবে, মানুষের জিহ্বাগুলি কারো কারো জিহ্বা বুক পর্যন্ত, কারো কারো মুখ পর্যন্ত, কারো কারো নাভি পর্যন্ত ঝুলে যাবে, আর তারা পানি পানি বলে চিৎকার করবে। নবীজি বলেন, তখন আমি কিছু সংখ্যক বান্দাদেরকে, আমার উম্মতদেরকে হাউজে কাউসারে পানি পান করাবো। তাদের পানি পান করানোর পর তাদের কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে, এত মজা লাগবে তাদের। নবীজি বলেন, সবচেয়ে আগে পানি পান করাবো আমি গরিব গোরাবা মুহাজির, দরিদ্র মুহাজিরদেরকে, যাদের চুলগুলো উস্কো খুস্কো, যারা গরিব, যাদের জন্য ভালো কোনো আয়োজন করা হতো না, সমাজে কোনো সম্মান দেওয়া হতো না, যাদের দরজাগুলিকে খোলা হতো না দাওয়াতের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকলকে কিন্তু আমি হাউজে কাউসারে পানি পান করাবো না, তাদের মাঝে আমার একদল উম্মত আসবে। নবীজি বলেন, সমস্ত নবীদেরকে হাউজে কাউসার দান করা হবে। কোনো কোনো নবী তার একজন উম্মত নিয়ে হাউজে কাউসারের কাছে আসবেন, কোনো কোনো নবী পাঁচজন, দশজন, বিশ জন, তিরিশ জন তাদের উম্মতদেরকে পানি পান করাবেন। আবার কোনো কোনো নবীর কোনো উম্মতই থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একদল লোক আসবে, একদল উম্মত পিপাসার্ত হয়ে খুব খারাপ অবস্থায়। আমি যখন তাদেরকে পানি পান করানোর জন্য পাত্রটি ধরব, তখন আমার এবং তার মাঝে অন্তরাল হয়ে যাবে, পর্দা পড়ে যাবে, দেয়াল পড়ে যাবে। তখন আমি চিৎকার দিয়ে বলবো, এই দেওয়াল কিভাবে পড়লো? তখন একজন ফেরেশতা এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, এই দেওয়াল পড়েছে, কারণ হলো তাকে পানি পান করানো যাবে না। নবীজি বলবে, এরা তো আমার উম্মত, এদেরকে আমি চিনে ফেলেছি, উজুর জায়গাগুলি দেখার পর ঝিলমিল করতেছে, এরা আমার উম্মত, এদেরকে পানি পান করাবো। তখন ফেরেশতা বলবেন, না, আপনি জানেন না, আপনি চলে আসার পর এরা দিনের ভিতর কি বেদাত সৃষ্টি করেছিল, অনেক বেদাত করেছিল, যার কারণে আপনার দিন থেকে তারা সরে গিয়েছিল। এই জন্য বেদাত করা যাবে না, বেদাত হলো বিশাল বড় গুনাহ।
বেদাত করলে হাউজে কাউসারের পানি কপালে জুটবে না, এবং যে সমস্ত মানুষ দাড়ি রাখে না তারাও হাউজে কাউসারের পানি পাবে না, কারণ বেদাত ছাড়া আমল করতে হবে। জাল নোট বুজুর্গের কাহিনী, তিনি যেমন টাকা আনতে গিয়ে।